নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University fourth semester Political Science major D S seven পেপারের সাজেশন দিচ্ছি, Public Administration Theory and Concept. Paper জটিল হলেও যে সাজেশন দিচ্ছি সেখান থেকে ভালোভাবে পড়বে, অবশ্যই কমন পাবে। এইগুলো ভালো করে পড়লে কমন অবশ্যই পাবে। প্রশ্ন সংখ্যা অনেক রয়েছে, তার মধ্যে যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বলবো সেগুলোর উপর জোর দেবে, চেষ্টা করবে পুরো সাজেশন সলভ করার, যেহেতু পেপার কিন্তু বেশ জটিল রয়েছে। তো ইউনিট ওয়ানের জন্য মান পাঁচ থেকে পড়বে জনপ্রশাসনের জন শব্দটির প্রাসঙ্গিকতা সম্পর্কে একটি ছোট টিকা লেখো। বৈজ্ঞানিক পরিচালনা বা ব্যবস্থাপনা তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি কি? Very very important. পটসকর্প বলতে কি বোঝো? Very very important. Hawthorne পরীক্ষার ওপর একটি টিকা লেখো। মানব সম্পর্ক তত্ত্বের মূলনীতিগুলি কি? Very very important. যুক্তিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি চিহ্নিত করো। জনপ্রশাসনে পরিবেশের প্রভাব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রিজম শ্রোদিস সালা মডেলের ওপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুলনামূলক জনপ্রশাসন কি? উদ্ভাবন ও উদ্যোক্তা নিয়ে পিটার ড্রাকারের মতামতের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নয়া জনপ্রশাসনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয় মিনোব্রুক সম্মেলনের গুরুত্ব আলোচনা করো। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছি সেগুলো তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, পড়তেই হবে। চেষ্টা করবে এই বারোটা মান পাঁচ পড়ে যাওয়ার। বারবার তোমাদের বলছি পেপার কিন্তু জটিল রয়েছে। মান দশ, জনপ্রশাসনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। যখনই দেখেছি নতুন সিলেবাসের পরীক্ষা হচ্ছে তখন কিন্তু এরকম টাইপের কোশ্চেন পরীক্ষায় প্রায়শই আসে প্রকৃতি পরিধি বলে, তাই অবশ্যই এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটি শাস্ত্ররূপে জনপ্রশাসনের বিবর্তন আলোচনা করো। জনপ্রশাসনের বিবর্তনের বিভিন্ন পর্যায়গুলি ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জনপ্রশাসনের সংজ্ঞা দাও। জনপ্রশাসন ও বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। এটা মান পাঁচে যদি আসে এরকমভাবেও আসতে পারে, সরকারি এবং বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য কী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেসরকারি প্রশাসনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বৈজ্ঞানিক পরিচালন তত্ত্বের টেলরের প্রস্তাবিত নীতিগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো, অথবা ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, মান পাঁচে আসলে এরকমভাবেও আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হেনরি ফেয়ালের প্রশাসনিক ব্যবস্থাপনা তত্ত্বের নীতিগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হার্বার্ট সাইমনের সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বটি পর্যালোচনা করো। এফ ডাব্লিউ রিগসের কে অনুসরণ করে জনপ্রশাসনের পরিবেশবাদী দৃষ্টিভঙ্গি মূল্যায়ন করো।
উন্নয়ন ও প্রশাসনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। মিনোব্রুক সম্মেলনের সম্মেলনগুলির পরিপ্রেক্ষিতে নয়া জনপ্রশাসনের ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন, তুমি কি মনে করো নয়া জন জনপ্রশাসন জনপ্রশাসনের আলোচনার পরিধিতে নতুন মাত্রা যোগ করেছে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জনপ্রশাসন নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা এবং নটা। নখানা প্রশ্ন কিন্তু তোমাদের পড়তেই হবে, এই নটা প্রশ্ন কিন্তু বাদ দেবে না। নেক্সট হচ্ছে ইউনিট টু মান পাঁচ, জনপ্রশাসনের ক্রমোচ্চ স্তরবিন্যাস বলতে কি বোঝো? আদেশের একত্ব বা নির্দেশনার ঐক্য বলতে কি বোঝো? নিয়ন্ত্রণের পরিধি বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। রৈখিক সংস্থা ও পদস্থ আধিকারিক সংস্থার মধ্যে পার্থক্য, অর্থাৎ লাইন অ্যান্ড স্টাফের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জনপ্রশাসনের সমন্বয়ের গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রশাসনের যোগাযোগের ভূমিকা কি? জনপ্রশাসনের নেতৃত্বের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ইউনিটে মাত্র আটটা প্রশ্ন আছে, চেষ্টা করবে আটটাই পড়া, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছে ওগুলো পড়তেই হবে। মান দশ, সংগঠনের প্রধান নীতি হিসাবে ক্রমোচ্চ স্তরবিন্যাস, আদেশের একত্ব এবং নিয়ন্ত্রণের পরিধি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন্দ্রীয় বিকেন্দ্রীকরণ এবং ক্ষমতা অর্পণের মধ্যে পার্থক্য নিরূপণ করো, আধুনিক প্রশাসনের জন্য এগুলির উপযোগিতা কী। এবার একটা জিনিস বলছি, এটা মান দশের থেকেও আমার মনে হয় মান পাঁচে আসার চান্স প্রবল। এই যে কেন্দ্রীকরণ বিকেন্দ্রীকরণের পার্থক্য, এটা কিন্তু মান পাঁচে আসার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তবে মান দশের জন্য অতটা না। বিশ্বায়ন, উদারীকরণ এবং বেসরকারীকরণে এলপিজি যুগে জনপ্রশাসনের পরিবর্তনশীল ভূমিকাটি আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। সরকারি বেসরকারি অংশীদারিত্ব বলতে কী বোঝো? ভারতীয় প্রেক্ষাপটে প্রাসঙ্গিকতা ও সীমাবদ্ধতা বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জনপরিষেবা প্রদানের ক্ষেত্রে রাষ্ট্র বনাম বাজারের ভূমিকা সম্পর্কে সম্পর্কিত বিতর্কটি সমালোচনা সমালোচনা সহ আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশান, এইগুলো কিন্তু ভালো করে পড়বে। প্রশ্ন এই পেপারটাকে অতি ইজিভাবে নেবে না, কারণ ডিফিকাল্ট রয়েছে কমন পাওয়া। তাই যদি মনে করো যে তিন চারটে বা পাঁচটা প্রশ্ন এক একটা ইউনিট থেকে পড়ে গিয়ে সকল কোশ্চেন কমন পাবে, সে কিন্তু একদম হবে না। তাই যেমনভাবে বলছি তেমনভাবে পড়ো। অনার্স রয়েছে, যেন অনার্সে ভালো রেজাল্ট করো তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।